নমস্কার বন্ধুরা, আমি সাগরিকা। আমার চ্যানেলে সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। আজও আপনাদের সামনে হাজির হয়ে গেছি একেবারে অনুষ্ঠান বাড়ির মতন ঝরঝরে শাহি জর্দা পোলাওয়ের রেসিপি নিয়ে, যেটা একদম ঝামেলাবিহীন ইনস্ট্যান্ট একটা রেসিপি। যে কেউ দেখলে পরে এই রেসিপিটা তৈরি করলে কিন্তু একেবারে অনুষ্ঠান বাড়ির মতন ভাইবস এনে দেবে, আর যারা তৈরি করে খাবেন তারা কিন্তু একেবারে প্রশংসায় পঞ্চমুখ হবেন। ঈদই বলুন আর পূজাই বলুন, সব কিছুতে কিন্তু এটা একটা পারফেক্ট সুইটসের রেসিপি, আর একেবারে আপনি নিমেষেই তৈরি করে ফেলবেন এমন একটা রেসিপি। তার জন্য কিন্তু বন্ধুদের আমার ভিডিওটি দেখতে হবে, স্কিপ করলে কিন্তু চলবে না। গ্যাসের চুলোটা জ্বালিয়ে দিয়ে 500 মিলিলিটার জল একটা পাত্রে বসিয়ে দিয়েছি গরম করার জন্য। এক চিমটে আমি লবণ দিয়ে দিয়েছি। এখানে কয়েকটা গোটা মশলা, দেখুন 5টা এলাচ, একটা স্টার আনিস এবং একটা তেজপাতা জাস্ট আমি ছিঁড়ে জলের মধ্যে দিয়ে দিয়েছি। এবারে ভালো করে মিক্সড করে নিচ্ছি এবং জলটা ফোটার অপেক্ষা করছি। জর্দা কালারের জন্য আমি ন্যাচারাল কালার অর্থাৎ হলুদ গুঁড়োই ব্যবহার করছি। আপনারা চাইলে পরে কিন্তু ফুড কালারও ব্যবহার করতে পারেন, কিন্তু হলুদ গুঁড়ো ব্যবহার করলে পরে বেটার, কারণ হেলথের জন্য খুবই ভালো। আর ফুড কালার তো আপনারা জানেন কতটা আনহেলদি, তো আমি ফুড কালারটাকে কিন্তু এখানে অ্যাভয়েড করেছি। এবার আমি জলটা ফোটার অপেক্ষা, তার আগে কিন্তু চালটা আমি ভিজিয়ে রেখেছি। চাল দেখুন এখানে আমি লং গ্রেন বাসমতি ভেবে আমি এই চালটাকে ভিজিয়ে দিয়েছি, তো আমি এটা দিয়েই তৈরি করছি। এটাও কিন্তু যখন বয়েল হবে তখন কিন্তু বেশ বড় লম্বা লম্বাই হয়ে যাবে। তো জাস্ট চালটা দেখুন যখন জলে বলক উঠতে শুরু করে দিয়েছে তখন কিন্তু চালটা আমি দিয়ে দিয়েছি। চাল কিন্তু এবারে ফুটতে শুরু করছে। ফ্লেমটা কিন্তু গ্যাসের নো ডাউট হাই ফ্লেমে রাখবেন বন্ধুরা। এবারে কিন্তু চালগুলো দেখুন একেবারে ফুটতে শুরু করেছে। জাস্ট এইভাবে একটু দেখতে থাকবেন, যে ভালো করে নাড়াতে চাড়াতে থাকবেন। চাল কিন্তু অনেক সময় নিচে লেগে যায়, আর গ্যাসের সামনেই থাকতে হবে আপনাকে, প্রপারলি দেখতে হবে। যেহেতু চাল যে এই যে চালটা যে কুক হবে এটাই কিন্তু পোলাওয়ের একটা মেন ব্যাপার। 80% চাল কুক হয়ে গেছে, আমি কিন্তু জলটা ঝরিয়ে দিয়েছি। এক্সট্রা স্টার যেটা চালে রয়েছে সেটা কিন্তু আমি জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবার চালটাকে বেশ ভালো করে ছড়িয়ে দিয়েছি ঠান্ডা হওয়ার জন্য। আর আমি কিন্তু সমস্ত উপকরণগুলো রেডি করে নিয়েছি। দেখুন ভাতটা এখানে নিয়ে নিয়েছি, যেটা 80% কুক করেছি। এখানে 150 গ্রামের বেশি আমি নিয়েছি খোয়া অর্থাৎ মাওয়া, আর চিনি নিয়েছি 200 গ্রাম। আমি চালের জন্য এখানে 150 গ্রাম নিয়েছি, আপনারা কিন্তু কোয়ান্টিটি বেশি কম করতে পারেন। আর ফুল ফ্যাট কাউ মিল্ক নিয়েছি, দুধটাকে গাঢ় করে জাল দিয়ে নিয়েছি, আর কিছু ড্রাই ফ্রুট নিয়ে নিয়েছি। এবারে গ্যাসে চুলোটা জ্বালিয়ে দিয়ে আমি কড়াইটা বসিয়ে দিচ্ছি বন্ধুরা। আমি চিনিটা কিন্তু কড়াই যখন গরম হয়ে গেছে, অর্থাৎ আমি মিডিয়াম ফ্লেমে রেখেছিলাম, চিনিটা আমি অ্যাড করে দিচ্ছি। চিনিটা কিন্তু এইভাবে গলাবেন না, কারণ এটা ক্যারামেল করব না। জল দিয়ে জাস্ট চিনিটাকে ভালো করে গুলিয়ে নেব।
তো জল আমি দিয়ে দিচ্ছি হাফ কাপের থেকে একটু কম, মানে কম পরিমাণেই জল দিয়েছি। জলটা দেওয়ার সঙ্গে সঙ্গে এবারে কিন্তু জলটা ফুটতে শুরু করে দিয়েছে। আর একটু জল দিয়ে বেশ ভালো করে আমি গাঢ় অবস্থা করে নেব। চিনিটা দেখুন যখন গুলে যাবে জলের সঙ্গে, তারপরে যখন বলক উঠতে শুরু করবে তখন কিন্তু আমি 3টে এলাচ এখানেও ক্র্যাক করে দিয়েছি। এলাচের গন্ধটা ভীষণ ভালো লাগে, একটা রিচ ফ্লেভার ক্রিয়েট করবে। তারপরে আমি যে দুধটা রয়েছে দেখুন গাঢ় অবস্থা হয়েছে। এবারে আমি কিন্তু এই যে দুধ ফুল ফ্যাট কাউ মিল্ক দিয়ে দিয়েছি। দুধটা কিন্তু বেশ লাল লাল করে খিরখির করে জাল করে নিয়েছিলাম বন্ধুরা। 1 কেজি দুধকে আমি এখানে 250 গ্রামের থেকে একটু বেশি করেছি। এবার দেখুন বলক উঠতে শুরু করে দিয়েছে। এবার কিন্তু আমি 100 গ্রামের মতন এখানে ঘি দিয়ে দিচ্ছি। যারা ঘি খেতে পারেন না তারা কিন্তু রিফাইন অয়েলও ব্যবহার করতে পারেন। যখন ঘি দেবেন তখন কিন্তু দুধ ফাটার একটা সম্ভাবনা থাকে, সেদিকে কিন্তু আপনাদের খেয়াল রাখতে হবে, দুধটা কিন্তু ফাটলে হবে না। এইভাবে জাস্ট আপনাকে একটু মিক্স করে নিতে হবে। নো ডাউট মিডিয়াম ফ্লেমে করবেন, গ্যাসের ফ্লেমটা হাই রাখবেন না। এখানে চিনি, দুধ, জল দেখুন সব ঘি একসঙ্গে মিক্সড হয়ে গেছে। এবার যেটা খোয়া অর্থাৎ ক্ষীর রয়েছে, যেটাকে আমরা মাওয়া বলে থাকি, সেটাও কিন্তু এখানে অ্যাড করব। এটা দেওয়ার পরেও কিন্তু দুধ অনেক সময় ফেটে যায়। আপনারা খেয়াল করবেন যে যে ক্ষীরটা নেবেন অর্থাৎ খোয়াটা নেবেন সেটা কিন্তু ফ্রেশ হতে হবে, কারণ এখন গরমের দিন দুধ কিন্তু একটু 19 থেকে 20 হলেই ফেটে যাওয়ার সম্ভাবনা থাকবে। এবারে আস্তে আপনি মিডিয়াম থেকে একটু কম ফ্লেমে নিয়ে দুধটাকে ভালো করে ফুটিয়ে নেবেন, গাঢ় গাঢ় অবস্থা করে নেবেন। যখন জাস্ট 5-7 মিনিটের মতন কুক করে নেবেন, দুধটাকে ফুটিয়ে নেওয়ার পরে যে চালটা আমি করে রেখেছি দেখুন কত সুন্দর হয়েছে ঝুরঝুরে। এবার চালটা কিন্তু দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে কিন্তু একদম আপনাকে একটু হাই ফ্লেম করেই ফুটাতে হবে। আরও যত পারেন খোয়া ক্ষীর এতে কিন্তু অ্যাড করবেন। যত ক্ষীর দেবেন তত কিন্তু একটা টেস্টি রেসিপি হবে। কারণ এটা বলুন তো কি একটা শাহি রেসিপি, মানে এটা হচ্ছে যেমন তেমন পোলাও নয়, এটা হচ্ছে বুঝতেই পারছেন যে জর্দা পোলাও। এটা একটা রিচ ভাব আসতে হবে, রাজকীয় ভাব যেটা আছে সেটা কিন্তু এই রেসিপির মধ্যে ক্রিয়েট করতে হবে। এবারে সুন্দর করে দেখুন এইভাবে মিক্স করবেন, আলতো হাতে নাড়াবেন চাড়াবেন। দেখুন অনেকটাই কিন্তু যে দুধের যে ছিল জিনিসটা সেটা কিন্তু অনেকটাই কমে গেছে, একেবারে মানে টান টান ভাবটা চলে এসছে। এবারে কিন্তু ঘি দিতে হবে। ঘি দিলে পরে কি এই অবস্থায় আমি দিয়েছি এক হাতার থেকে ডাবু হাতা দেখছেন তার থেকে কম দিয়েছি আমি, 3-4 চামচের মতন ঘিটা দিয়েছি যাতে ঝুরঝুরে হয়। আর চিনি যেহেতু দেওয়া আছে চালটা কিন্তু যদিও বা গলবে না, তবুও কিন্তু আপনাকে আলতো হাতেই নাড়াতে হবে। আর নিচেও খেয়াল রাখতে হবে যাতে পোড়া না লেগে যায়। এবারে কিন্তু আমি এতে ড্রাই ফ্রুট অ্যাড করে দিচ্ছি। আপনারা চাইলে পরে যা যা ড্রাই ফ্রুট থাকে সেগুলো অ্যাড করবেন। এখানে যেমন আমন্ড, কাজু, কিশমিশ, বিভিন্ন দুটো কালারের কিশমিশ ছিল, একটা ন্যাচারাল যেটা হয় কিশমিশ সেটাও ছিল, আর ব্ল্যাক কিশমিশও ছিল। তো আমি ওটাই দিয়েছি। দিয়ে ভালো করে দেখুন এইভাবে পুরো যে রসটা ছিল সেটা কিন্তু একদম টানিয়ে নিয়েছি। তাও দেখুন এখনও কিন্তু ময়েশ্চার রয়েছে। আর চালটা কিন্তু আস্তে আস্তে করে কুক করতে হবে, আলতো হাতে করবেন, চালগুলো কিন্তু ভাঙলে হবে না, নো ডাউট আস্ত অবস্থায় থাকবে। এবারে দেখুন এখানে আমি কিশমিশ দিয়ে দিচ্ছি বেশি পরিমাণে। আপনারা কাজু কিশমিশ ঘরে যা থাকবে সেটাও দিতে পারেন। পেঠা অর্থাৎ মোরব্বাও গার্নিশিংয়ের জন্য খুব সুন্দর পিস পিস করে দিতে পারেন। নিকুতি ছোটো ছোটো গোলাপ জামুন উপরে যখন গার্নিশিং করবেন তখনও সুন্দর করে সাজিয়ে দিতে পারেন। আমি তো একদম ঘরে তৈরি করছি, হঠাৎ তৈরি করছি। এখানে কিন্তু 2-4 মিনিটের জন্য ঢাকা চাপা দিয়েছিলাম। দেখুন আমি কেওড়া জল এখানে চাইলে পরে অ্যাড করতে পারতাম, বাট আমার বাড়িতে কেওড়া জলটাকে প্রেফার করে না বলে আমি দিচ্ছি না এখানটায়। আমি এক্সট্রা করে এলাচ গুঁড়ো দিয়ে দেবো, খুব সুন্দর একটা ফ্লেভার হবে তার জন্য। কিন্তু আমি কেওড়া জল এখানে দিচ্ছি না, এটা অপশনাল, আপনারা চাইলে পরে অ্যাডও করতে পারেন যারা পছন্দ করেন, আর নাও করতে পারেন। ঘি, এলাচ এই সমস্ত দিয়েও কিন্তু একটা খুব সুন্দর ফ্লেভার হয়, বলার বাইরে একেবারে। স্টার অনিস রয়েছে, আরও একটা মানে খুবই সুন্দর ফ্লেভার হবে, অসাধারণ ফ্লেভার হবে। এবারে আমি কিন্তু ওই যে আমি 200 গ্রামের মতন খোয়া ক্ষীর নিয়েছি, সেটা কিন্তু ধাপে ধাপে আমি ইউজ করেছি, আপনারা দেখছেন 3-4টে ধাপে। এবার যেহেতু ফাইনাল টাচ, আমি ওপরে কিন্তু খোয়া ক্ষীর একদম স্প্রেড করে দিচ্ছি, যতটা পারবেন দেবেন। তারপরে আমি গার্নিশিংয়ের জন্য এখানে কিশমিশ দিয়ে দিচ্ছি, আপনারা পারলে চেরিও দিতে পারেন, নিকুতি দিতে পারেন। তারপরে আপনারা এখানে পেঠা অর্থাৎ মোরব্বা দিয়েও সুন্দর করে সাজাতে পারেন। যত দিবেন তত কিন্তু টেস্টি হবে, মানে যত গুড় তত মিষ্টি। তো এখানে এই একটা ব্যাপার রয়েছে। আর এই রেসিপিগুলোতে কোনো কঞ্জুসিপনার ব্যাপার নেই, যেমন মিষ্টি তেমন ঘি, তেমন ফ্লেভারফুল, তেমন ড্রাই ফ্রুটস, তেমন আপনি সুন্দর সুন্দর জিনিস দিয়ে সাজাতে পারবেন, ততটা কিন্তু শাহি ব্যাপারটা আসবে। তো দেখুন একেবারে রেডি। এবারে কিন্তু আমি জাস্ট ঢাকা চাপা দিব 2-3 মিনিটের জন্য, কারণ খোয়া যেটা আছে সেটা কিন্তু একেবারে ওই চালের সঙ্গে মেল্ট হয়ে যাবে। 2-3 মিনিট পর গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি, আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন একদম jorda polao recipe ready to serve, গরমা গরম। এটা আপনি শেষ পাতে ডেজার্ট হিসাবেও খেতে পারেন, আবার এটা বিভিন্ন রকম কুজিন, যেমন আপনি শাহি পনির বলুন, পনির মালাই কোপ্তা কারি বলুন, নার্গিসি পনির কোপ্তা কারি বলুন, যে কোনো জিনিসের সঙ্গে পনিরের আইটেমের সঙ্গে কিন্তু অসাধারণ যাবে এই জর্দা পোলাও, কোনো তুলনা নেই এর। এই রেসিপিটা যদি এইভাবেই সিম্পলভাবে তৈরি করেন না, মানে বাড়িতে সবাই একেবারে চেটে পুটে অনায়াসে খেয়ে নেবে। দেখুন যখন সার্ভ করবেন তখন সুন্দর করে আবারও একটু খোয়া ক্ষীর স্প্রেড করে দেবেন, আবার একটু ড্রাই ফ্রুটস দিয়ে সুন্দর করে নিজের ঘরে যা আছে যৎসামান্য কিছু দিয়ে এইভাবে সাজিয়ে সবার সামনে ধরুন, একেবারে প্লেট নিমেষেই দেখবেন মানে চেটে পুটে পরিষ্কার হয়ে যাবে। তো কমেন্ট করুন ঘরে থাকা উপকরণ দিয়ে কেমন আমি জর্দা পোলাওয়ের রেসিপিটা করেছি। কমেন্ট করা মানে এনকারেজিং হওয়া, কাজে আরও আমি বেশি মানে এন্থু পাবো, এটাই হচ্ছে কথা। আর যারা যারা আমার ভিডিওটি দেখছেন তাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যদি আমার চ্যানেলটিকে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন, পাশে থাকবেন।